লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি এন্ডি রবিউল হাসান। প্রতিদিনের মতো সন্ধ্যার লাইভ আপনাদেরকে স্বাগতম। অবশ্যই আস্তে আস্তে আপনারা জয়েন হবেন, শুধু আপনাদের মনের কথা শোনার জন্য বা Mon vora puri House-এর কথা বলার জন্য আপনাদের সাথে লাইভে যুক্ত। অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন আস্তে আস্তে। ভালো আছেন না?
ক
আর কোন লাগতো না, শুনবো জিজ্ঞাসা করি সামনে আই জিজ্ঞাসা করি শুনবো। ভালোবাসার এমন জোর, লাইট ভাঙি মারে দোষ উনুন লাগে
হ্যাঁ।
না। আস্তে আস্তে দেখতে থাকবো, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেতে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেতে দেখতে পাবো, কোনো ধরা বান্ধা নাই। কেন ঠান্ডা লাগে কেন? বাবা দাম
এবার ওই যে ময়লারে পেলে টিচার করে হেরা দুজন আছে দুনকে সেনাবাহিনী।
মালারিয়া নাই।
হ্যাঁ, আমাদের ভিতরে আমার ভিডিও মেলা অভিনয় টভিনয় করলে আরে খেলা ও আমরা ধান উপায় হাত গেছে যার বেহান দিলে
তোমরা রান্না বোঝা মাথা লাগ।
আগে ধানে হতো মাথার খাড়া করাতে।
আচ্ছা, আপনার মুরব্বী লোকটা আনলে না খাইয়ে মন খারাপ।
বাবু
কি খাবেন?
একটা চা খেলাম কিন্তু পয়সা
না, এখানে পুরি হবে, সিঙ্গারা হবে,
লাভ করলো 5 টাকা,
সবে গরম।
60-70 টাকা বেচে।
সিঙ্গারা।
এ চাচা, টাকাটা যদি বেচে ফ্যান আর লাইট আমার থাকবে।
কি বললে থাকবে না।
হ্যাঁ
ওখানে ওখানে আমি ইফতারির দোকান দেবো।
লইয়া ও
এইটা
তাইলে আমার কেনা লাগে,
তোমার কই লোক হয়ে গেছে আমার, পরে খাবি। ওটা ভাড়া দেবে আমরা নিবু, মই নিবেন না।
তাই মুই সামলিবার পাও না,
লম্বা করে দোকান দেখবি কাস্টমার মেলা আইব।
আমার অত কাস্টমারের দরকার নেই।
বড় দোকান দেখলে কাস্টমার দৌড়ে আসবে, দড়ি ফিরিয়া। আর আমাদের 1.5 হাত 1.5 হাতে থাকবে, 2000 হবে না, 2000 হাতে থাকবে ইনশাল্লাহ।
অভিনয় সামলিবার পাও না আর কয় ভালো করি না।
এই আসেন ভাই, এ ভাই, এইখানেও নেই নিলে এই মাথা ও মাথা পর্যন্ত।
না না পায় কি পান না তোমরা? কি গোটালে? তুই গোটালে নেশা চাই মাথায় মাথা তো মানুষে কবে মজিবর এখন দোকান দিছে।
কালকে আলু তুলছে না।
আজ বৃষ্টি হলে কেমন, কাল কেমন?
কথা কবি না।
3 4 5 6 মাথা। বেশি না দিলে এবার মন খারাপ করবে।
দেখতে হুজুর মানুষ তো
হুজুর মানুষ, কাকার শালা, কাকার শালা, বিশ্বাস না বিজ্ঞান।
বেলতি নিচে না।
তারপর খেলাই করছি না যে কাকার শালা,
না ছোট বলে তুমি
মাপে পড়ে
এটা পুরি দেওয়া
হ্যাঁ।
এটা পুরি
হুম থামো, এতক্ষণ 1.5 ঘন্টা ধরে চা খাইলে আর এখন কাস্টমার
যাই।
আর বলে চাষি আরেকজন আছে।
থাকতে পারে।
এই দোকান আজ খুলো নাই আজকে?
কোনটা না ইয়া খুলবেন না, এ ভাবছে।
তোমার কি
হ্যাঁ
এখন নাম কি সাইন করছে?
চালু কি হয়েছে তোমার? কি দেখা যাবে, কি দেখা দেবে?
এখানটাকে অটোলা নেবে?
কোনটা? 5 টাকার জন্য আমরা কাউরাকারি করতেছে।
নেবে
এটা কথা কইলে তুমি না নিলে 20 টাকায় নাও, দেও ধরো এটা দিয়ে পান খাই দাও।
এখান দিয়ে 20 টাকা।
20 টাকা আমি ইলে টাকা দেই তোমার মাথাটা কান্না করাবো। টাকা থাকলে বলে মুই টাকা দেয়। আসলে টাকা দিলা
20 টাকা।
এটা বাসা কিছু খাইলি না? হ্যাঁ টাকা পাল্টে নাও। না না পুরি যার এখন 10 টাকা এই ধরো। আরে দেরি আছে, চা খাই এখন, না খাইতে বলে চা খাবো। কি হবে? পাবে না, বান্ধা দোকানের মাল তো এত কিছু বলা যাবে না। খেলা এটি করে খেলা হচ্ছে বগুড়ায়, একটা করে শর্ট দিছে, দুটা করে গোল হচ্ছে, এটা কি সম্ভব?
কয় কেজি খাবে?
অন্য সময় তো দেখা যায় অর্ধেক শেষে হয়।
কয় কেজি খামি আছে?
কোনটা? আমি ছিল 6 কেজি
ওই 6 কেজি যায়।
ভাই অসুস্থ টাকা বাদ দিয়ে 10 টাকা খাবে।
ইনশাল্লাহ, কোনোদিন শর্ট করে না থাকলে তাহলে পরে নিয়ে আসবেন তো আবার। খুব ভালো। যাক আলহামদুলিল্লাহ, যে আমরা আরেকজনের কাস্টমারের টাকা রাখলাম, আপনাদেরকে দেখানো হইলো। হ্যাঁ এই হেরে তো বেডিকে বেডি তো লোক না, চাকরি করে মরিয়ে হাসপাতালে ওই বেডিকে
ওরা দেখি তো
কথা বলে তো আমার না নাতনি হই, হ্যাঁ নাতনি হয়েছে শুক্রবার,
কয় না বিয়ে কোনদিন করাইছে
1.5 বছর হয়ে গেছে, 16 মাস,
মনে হয় সেদিন
16 মাস নাতনি এসে শুক্রবারে। ওই পিক আপ চালায়, না করলে করলো, না করলে নাই। এলে তো শুক্রবার দিন তোর বন্ধ আছিল না, আইছিল নি শুক্রবারে?
তাহলে ইয়ে আছে চারটা ভালো,
আর হরির জাত বালা কি না এমনি দেখো
ওই চারটা ভালো, হে গাইয়ের বাসুর।
আবার বলে আর হরির জাত বালা না খারাপ হয় কেন দেখে।
না না না, বাসন দেখলে তো দেখান যায়।
আবার আল্লাহ দিলে আগামী শুক্রবারে আবার বন্ধ।
আর সাইকেলটা দিয়ে দিয়ে আগের হঙ্গ আছে। হ্যাঁ
আচ্ছা হোক, আগামী শুক্রবারে আবার বন্ধ থাকবো দোকান, নাতনি চুল হলাইও।
আর মামিনি শুনালাম বাবা রে, কি করে হারাম
হ্যাঁ তুই কি আমার জাটা মনে করছ?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো যা তা মনে করো গা
তুই আমার জাটা মনে করছ মাদার শহরের?
মাথা চুল আচ্ছা আচ্ছা, সুন্দর আগে ঠিক গেছে, এখন থুয়ে লাগছে
না বেসম্ভব। মন নাতনি চুল ফেলার মধ্যে বিশ্বাস করে আমি সে বিশ্বাসে করে না, আমি বলে নাতনি বুঝো আছে হয় বুঝো বৈশাখ খাওয়া দাওয়া পানি টানি খাওয়া দাওয়া গল্প করে নিও।
লবণ নাই না
Welcome to break and Bangladesh বাজার মন ভরা পরি হাউজের পক্ষ থেকে ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো সুন্দর লাইভ আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে মন ভরা পুরি হাউজের আসলে সামরিক যেটা কাজ কাম আমরা করে থাকি।
হ্যাঁ, সিঙ্গারা পুরি খাওয়া যায়।
খুব ভালো খবর, খুব ভালো খবর।
ওই যে খেলা দিয়ে যা পুরি খাইতেছে, একটু লাইন করো।
হ্যাঁ গা গেছে।
পুরি।
কাকা তাহলে আপনারা পুরি টুরি খাওয়া যান, আমি
আমি তো ব্যস্ত লোক, দিয়ে ব্যস্ত পাই না। এটা একজন এক জেলার থেকে দেখে, খবর আছে না। কেউ সৌদি আরব থেকে দেখে, মালয়েশিয়া থেকে দেখে, এক থেকে দেখে, ঘর থেকে। এটা সারিয়ে দিছি না, এটা তুমি বিশ্বাস করবে না। এখন যদি কোনো কেউ আমেরিকা থায়, আর যদি খালি মনে করতে বার করে সম্ভব নাই, এনে আসলে কিন্তু I America সম্ভব।
নাম দিয়েছ কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে Mon vora puri House, proprietor Rabiul Islam, Nabdiganj বাজার, রংপুর।
নাম যাচ্ছে
নাম বাদেনি, নাম ঠিকানা, আয় কোন জেলার, আর বাড়ি কোনায়, চেয়ারম্যান কে, মেম্বার কে, থানা কি, আয় কোনায় ঘুমাই, এটা ওরা কইতে পারবি।
সব দিয়ে দিচ্ছি।
উল্টা পাল্টা কথা কবি, উল্টা পাল্টা কোনো কাজ চলবে না, যা হবে সব লিগ্যাল। মন ভরা পুরি হাউসে যা হবে সব লিগ্যালে আসো।
দেখছো তেল দইয়ের মতো রয়েছে।
হ্যাঁ, বুকের ভিতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা, আর কি আছে। এই দুধ নরে কে বাচ্চা জাল দিব, এনে জাল দিলে গ্যাস বেশি দেবো। পুরি খাস না কে?
ভাত খাই আইছি তো, খাই আমি দেরি আছে।
মানে আজ আমরা পুরি বানাইছি, তুই ভাত খেয়েছ।
না না না, ওই যে মেকার আনছে। না কাকা, দুপুরে ভাত খাই না তো, এমনি আছে।
কি ভাত খেয়েছ? ছাগলের গোস্ত।
না, লাউ দিয়ে আলু দিই,
ও লগে মাছ ভাঙিয়ে দিছে, সেই স্বাদ।
আর হ্যাঁ, আর ওই যে আলু দিয়ে শুটকি দিবার,
কাল্লা দিলে
আর টমেটো মেরে ভর্তা।
খুব ভালো। আজ আমি আমাকেও ভালো তরকারি, রুই মাছ দিয়ে সিমার বিচি দিয়া, হাত ভাঙা করে সিমার বিচি, ও লাগা খালি বিচি,
ঠিক আছে।
মনে হচ্ছে কাঁডলের ইয়া দিয়ে বিচি দিয়ে রান্না ওরকম ভাত লাগে।
ওরা দুইটা সিঙ্গারা দুটো পুরি।
তুমি কি চলে গেছো নাকি আবার আগের মতোই আছো? সিঙ্গারা দুইটা, পুরি দুইটা। পুরি ধরে দিই, পায়ে বাসতে আইসে না। দোকানে খাওয়া না বাসায়? তাহলে একটু আলু ভর্তা দেই, হ্যাঁ সেই স্বাদ হবে খাওয়া। ভালো লাগলে আবার কালকে আসেন।
খায়া খায়া মাংস না খা মরিস না রে তুমি, তার বাপ মরে জীবনে খায় না। তার বাপ জীবনে একটা পুরি কি ব্যাপারে পারবার না।
না কাল খাইছে 5 টাকা, কাল 5, কাল না পরশু দিন 5 টাকা খাইছে।
হ্যাঁ।
হ্যাঁ তুমি কি আগের মতন এখনো হাসো? ছিলে আমার, বলো না তুমি। আছি তো আগের মতন এখনো আমি। দিয়ে দেবো দুটা করি। তুমি কি সে আগের মতন এখনো হাসো?
সিঙ্গারা গরম
খাইতে থাকো, আরে সামনে আছে।
না, গরম না।
অবশ্যই গরম, গরম আর ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস, আপনি এটা খাইতে পারেন। আরে কি খবর? কিছু পারুক আর না পারুক, ছোটবেলায় বাপ মায়ের নাম রাখছে ফারুক। দেখলেন দেখো, ডাক্তারের দোকানে হিসেব মতো কিন্তু পানির ব্যবস্থা করার দরকার। ডাক্তারের দোকানে ওরা জীবনে বোমা দিয়ে মারলেও পানি রাখবে না। তুমি কি আগের মতন এখনো হাসো? ছিলে আমার, বলো না তুমি।
আলু পুরি আলু বেশি বেশি করে খেলিয়ে।
আলুর পুরি, সেই সেই এই আলুর পুরি, ভাইরাল আলু পুরির দোকান। এ চাচা বসো, একটা পুরি খাওয়া যাও। বাড়িতে কি খালু সাহাবাদ জ্বালা তো খাওয়ার পাইস না, খা এখন পুরি খা। রাখ সাইকেল রাখ, আর সাইকেল রাখি আয়। এরকম একবার হয়েছিল তো, ওই ভাই বেরোলে কাম করতে এরকম একবার হয়েছিল। কথা কান কেবল বেড়াইছে নতুন কথা, বাড়িতে কি খাই সাহাবা জ্বালা খাওয়ার পাইস না। আমি এক বুড়ার বয়স্ক লোক কইছি, দে কারা সুতো না আমার শালার বেটা, আমার একটা সাওয়া মুই কি সাওয়া জ্বালা খাওয়ার পান না, তো কাই কইছে
ইয়া
তুই মোর সাওয়ার নামে দুর্নাম দেশ, দাদা বুড়া কার কায় থামানোর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লবণ খাবেন? লবণ খাইয়েন না, আপনারা তো ফের প্রেশারের লোক। নাক মোস নাকে খালি কে না তো বুটের ব্যবসা বাদ দিছি। মানে ওরা সামনে রোজার দিন, বুটের ব্যবসা বাদ, যা হবে রহমতি বুট। দেখো একই জিনিস, এলা পাক করলে রহমত নাই, তখন পাক করলে রহমত।
ব্রিটিশ দেখো
এটি সত্যি। বিষয় বলে গানের দল আছে আজকে,
গানের দল আছে তাই তো।
ওইভাবে করবে না। এখানে পিনকোড দেওয়া আছে, পিনকোড দেওয়া আছে, না পিনকোড দেওয়া আছে। লবণের পিনকোড তো খুলতে পারবে না যে সে।
তারপরে হলো
হয়েছে কোটালে কত করে খাবেন? লয়ে যান তো। বলেন রোজা না কেন? হ্যাঁ।
এখনো আমি গরম গরম লয়ে যাবেন, পোকা নেবেন 10 গা, 10 গা নিলে দুগা দুগা ফ্রি।
এক কাম করেন, খাইয়ে তো না, সিঙ্গেরা আছে না দেখলাম, দুটো সিঙ্গেরা দেন।
তিন গা আছে সিঙ্গারা দিলাম, পুরি
হ্যাঁ দেন দেন দেন,
পোকা দিও, লোক দুজন তুলে হইব।
দুজন
সিঙ্গারা বেশি দিই, এটা ফ্রি।
টাটকা নিয়ে
কি হাই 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 হাই, এটা বাসিয়ে দোয়া নিয়ে এটা
না না সেইটা না ওই ইয়ে
আল্লাহর রহমত আঙুই এখানে এখন তেনাও আপনি আইতেন না।
সালাদ বেশি করে দেন।
আচ্ছা দিলাম, এটা বাজতো এ সালাদ কাট। আল্লাহর রহমত আঙ্গুই রিঙে না, এটা কোনো চিন্তাই নাই, কারণ আমরা খামিরে কদ্দুর করি, এবার বানাই বেচাই বাধ্য হই। ওই জানার সময় কোকা থাকলে আমি সেটা দিয়ে যাই যে খা, এটা 30 আর 10-এ 40, এই 10 টাকা নেয়। কি আগেরই মতো এখনো আমি
গেট কি মুক্তির সামনে? হ্যাঁ,
একটু সামনে যা এবার। আরে হেল্লাই তা না কারাগারি করতেছি গো।
সামনে মানে কিছুটা হবে না।
হয় হয়, কি রে জ্বর মাপলি নাকি?
হ্যাঁ,
কি বুঝলি পুরি জ্বর মাপে
আমি বুঝলাম ওটা জল মিডিয়াম,
জল মেরিয়ে
জল মিডিয়াম 100 ডিগ্রি নাই। তোমার এই দোকানে আসলে সস নিয়ে
খুব ভালো। যে মাল আছে মালের উপর সস লাগে, লবণ লাগলে নাও। কেলার গল্প শুনলে পানি পানি পড়ে মানুষ। আলাইন মাও, আলাইন মাও, শুক্রবার আইসে মিষ্টি খাবার দেওয়া থাকলো ভাই।
আমরা খাবো বাজার, আমরা বাজার হচ্ছে বাজার।
এলা এলা শোনো,
না না, আমরা বাজারের লোক, আমরা বাজারে, আমরা গেলে বাড়ি খাবো।
এলা শোনো, এ শোনো কি কম
যখন বাড়ির দাওয়াত ওইটা হয়েছে আলাদা, বাজারের খাওয়া আলাদা, বাড়ির খাওয়াটা আলাদা। একটা কথা।
কি না
বাজারে খিলেন না, বাড়িতে খিলেন।
এলাও এলাও একটা মিষ্টি কথা কাকই না এলাও আর নাতনি অর্ডার দিলাম
বাজারে নিয়ে খিলেন, বাড়িতে খিলেন না।
করবার আইসো না ভাই
আরে শুক্রবার একসাথে আনবেন, চুল ফেলাইবেন
আনবেন না দেখি
কয়দিন হইল?
7 দিন হইব
আরে দেরি ঠাকুমা হয় এক তারিখে, শনিবারের তারিখ।
সময় নাই রোজা। হ্যাঁ তাহলে আবার প্রথম রোজা, রোজা থাকি কাজ তো এমন নাতনি কি দেখতে পারতাম,
এই যে যার মায়া নানলে তাই এনে আনবে।
সে তো আলাদা হিসাব।
এলাই যে মোর কথা শোনো, নাতনি দেখতে গেলে কমর মোটা করা লাগে, সে কমর মোটা নাই, এখন ঢিল ঢিলে কমর মোটা নাই।
হ্যাঁ যত রঙে সুরে আলাপ সব রেকর্ড হয়েছে। কিরে সলেমান করে বিরিয়ান না রে
তোমার লাইভে তো একজন আসে আবার ঘুরে।
আমার চাহিদা নেই, এটা না করলে ইয়ে করে দেয় মানুষ কোম্পানি মানে শিয়ান আগে বুঝলেন না, তারপরে এখন আসে সবাই। যাক আলহামদুলিল্লাহ, আসলে আমাদের ত্রান্তিক সমস্যার কারণে, দোকানদারের সমস্যার কারণে আমরা বর্তমানে লাইভে থাকতে পারতেছি না। অবশ্যই আমরা আগামীকাল আবারও সেই সন্ধ্যায় আমরা আবারও সেই কাঙ্ক্ষিত সে ভাইরাল পুরীর দোকানে আমরা আবারও লাইভে আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করব। আসলে যদি এখান থেকে একটু দেখানো হয় যে এইভাবে যে কাস্টমারের যে একটা সিনসিনারি আপনাদেরকে দেখানো হইলো, তো আসলে সে যেখান থেকে দেখে আমাদের লাইভটি পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই দেখবেন। এটাই।